দেখুন বন্ধুরা, প্রকৃতির এমন অপূর্ব রূপ দেখে আমি তো কিছুক্ষণ দাঁড়িয়েই গেলাম। বর্ষার জল থই থই পুকুরের মধ্যে সবুজ পানাতে তো ভরেই গেছে। ভীষণ সুন্দর এই পরিবেশ। তার মাঝেই ডাক পাখি মাছ ধরে খাচ্ছে। কি অপূর্ব, কি সৌন্দর্য! প্রকৃতির এমন অপরূপ রূপ মনোমুগ্ধ তো বটেই। এরকম দৃশ্য আমাকে তো ভীষণভাবে মুগ্ধ করে। আপনাদের কেমন লাগে এরকম দৃশ্য অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম দৃশ্য দেখে মনে পড়ে যায় কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা। ওই যে দূরের পাল্লা।
ছিপখান তিন দাঁড় তিনজন মাল্লা, চৌপর দিন ভোর দেয় দূর পাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার ট্যাকশাল। কঞ্চির তীরঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ ওই ডুব দেয় পানকৌড়ি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোনো গো, ঘোমটার ফাঁক রয় মন উন্মঙ্গ। তিন দাঁড় ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাইছে।
কি অপূর্ব সুন্দর কবির লেখা। হয়তো এরকমই কোনো পরিবেশ, এরকমই কোনো প্রকৃতির দৃশ্যে কবিতার কলমে ফুটিয়ে তুলেছিলেন কবির মনের ভাবনা। সত্যি আমাদের চারপাশের পরিবেশ যে এত সুন্দর হতে পারে তা কখনো কখনো আমরা নিজের চোখেও বিশ্বাস করতে পারি না। এই প্রকৃতি সত্যিই মনোমুগ্ধকর, অপূর্ব তার রূপ, অপূর্ব তার সৌন্দর্য। তাই হয়তো কবিরা বারবার বাংলাকে এত সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছে। এ দৃশ্য আমাদের চারপাশেরই, কিন্তু আমরা অনেক সময় খেয়াল করি না, অত গুরুত্ব দিয়ে দেখাই হয় না কখনো। কিন্তু সত্যিই যদি কখনো গুরুত্ব দিয়ে দেখা হয়, মন তো কাড়বেই অবশ্যই। আপনাদের এই প্রকৃতির দৃশ্যগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বর্ষাকালের জল থই থই পুকুর প্রকৃতির অপরূপ সাজে সেজেছে। প্রকৃতির এমন অপূর্ব রূপ সত্যিই মনটাকে কেড়ে নেয়। মনটা ভরে ওঠে এরকম দৃশ্য দেখে। ইচ্ছে করে সারাদিন বসে এই পুকুর পাড়ে এই প্রকৃতির দৃশ্য দেখি। সঙ্গে তো একটা ছিপ থাকলে আর বলার কথা থাকে না। সারাদিন বসে বসে একটু ছিপ দিয়ে মাছ ধরা যায়। এখানে এখন অনেকেই বসে ছিপ দিয়ে মাছ ধরছে। দেখতে দারুণ লাগছে। এত সুন্দর পরিবেশ, তাই কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে গেলাম। মনটা ভরে যাচ্ছে পুকুরের ঠান্ডা শীতল বাতাসে। অপূর্ব সুন্দর কিছু পানা গাছে পুকুরটা ভরে গেছে, তাই পুকুরটা সবুজে সবুজ আর বর্ষার জলে থই থই করছে। চারিদিকে কিছু পাখির আনাগোনা। অনেকগুলো ডাক পাখি আছে এখানে, যারা ঘাসের ভিতর লুকিয়ে মাছ ধরে খাচ্ছে। দূরে ওই যে একটা ডাক পাখি দেখা যাচ্ছে, মাছ ধরে খাচ্ছে।